এটি সাউথ ইন্ডিয়ান মুভিতে দেখা ভারতের অপরূপ রাজ্য কেরালা নয় থাইল্যান্ড বা ভিয়েতনামের বিখ্যাত ফ্লোটিং মার্কেটও নয় এটি পাঁচ টাকার চা পান থেকে শুরু করে ধান চাল সবজি সহ প্রয়োজনীয় প্রায় সব কিছুই ভাসমানভাবে বিক্রি হয় এই বাজারে এমনকি থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটের মতো হালকা খাবারও বিক্রি হয় ভাসমানভাবে নৌকায় করে অন্যান্য বাজারের মতো বিশেষ এই বাজার ভোর থেকে শুরু হলেও ক্রেতা বিক্রেতারা কেউই পায়ে হেঁটে গাড়িতে চড়ে আসে না এই বাজারে সবাই আসে নৌকায় করে এটি দেশের অপরূপ সৌন্দর্যমণ্ডিত জেলা পিরোজপুরের সবচেয়ে বড় ভাসমান বাজার বৈঠাকাটা বাজার প্রতি শনি ও মঙ্গলবার বসা এই বাজারে সবকিছুই বিক্রি হয় ভাসমানভাবে ভৌগোলিকভাবে পিরোজপুরের নাজিরপুর উপজেলার পুরোটাই নদী আর খাল বেষ্টিত পানের উপর ভাসমানভাবে সবজি ও সবজির চারা উৎপাদনের জন্য বিখ্যাত এই এলাকা কৃষকের উৎপাদিত সবজি ও বিভিন্ন পণ্য কেনা জন্য পাকিস্তান আমলে বৈঠাকাটা বেলুয়া নদীতে প্রতিষ্ঠিত হয় এই বাজার তবে কারো কারো মতে এ বাজারের বয়স আরও বেশি শুধুমাত্র সবজি নয় বৈঠাকাটা ভাসমান বাজারে চাল ডালও বিক্রি হয় ভাসমানভাবে নৌকায় করে নৌকার উপর ভাসমান এসব চালের দোকানগুলো দেখতে বেশ অদ্ভুত পরিচিত অন্য কোনো চালের দোকানের সাথে এই দোকানের মিল নেই প্রতিটা নৌকাতেই থাকে বাঁশ দিয়ে তৈরি চাল রাখার বড় বড় পাত্র স্থানীয়ভাবে যা ঢোলা বলে পরিচিত ঢোলা ছাড়াও বিভিন্ন চাল বস্তায় ভরে রাখা হয় একটি একটি করে চাল ডাল শাকসবজির পাশাপাশি বিভিন্ন মুখরোচক খাবারও নৌকায় সমানভাবে বিক্রি হয় এই বাজারে জেনে অবাক হবেন পানিতে জন্ম নেয়া বিভিন্ন আগাছা ও কচুরিপানাও বিক্রি হয় এখানে আমাদের কাছে জঞ্জাল মনে হলেও এই এলাকায় কৃষিকাজের আবশ্যকীয় উপাদান এসব কচুরিপানা কৃষকরা বৈঠাকাটা বাজার থেকে সেটা কিনে নেন বেশ দাম দিয়ে তুলনামূলক কম খাজনায় কেনাবেচা করা যায় বলে অন্য বাজারের তুলনায় ভাসমান এই বাজারে সমাগমও বেশি প্রতি শনি ও মঙ্গলবার ভোর থেকেই কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নৌকায় করে নিয়ে আসতে থাকে বৈঠাকাটার ভাসমান বাজারে নৌকায় যোগাযোগ বিধায় এই বাজারে পণ্য আনা পরিশ্রম আর খরচ দুটোই বেশ কম বড় বড় ট্রলারে করে পাইকাররাও হাজির হন টাকার ব্যাগ নিয়ে অন্যান্য বাজারের মতোই দর কষাকষি করে চলে এই ভাসমান বাজারের কেনাবেচা তবে পানির উপর ভাসমান এই বাজারের কেনাবেচার পদ্ধতি একটু আলাদা বিক্রেতারা এই ছোট ছোট নৌকা নিয়ে এগিয়ে যায় পাইকারদের বড় ট্রলারের কাছে সেখানে গিয়ে দরদাম করে বিক্রি করেন পণ্য এই বাজারের পাইকারদের নৌকায় যেন একটা ভাসমান গুদাম বাজার থেকে শাকসবজি ডাব নারিকেল কলা কচু সহ বিভিন্ন পণ্য পাইকারি কেনার পর সেগুলো সেই নৌকাতে করেই বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন প্রান্তের বাজারগুলোতে বৈঠাকাটার সাথে ঢাকার রয়েছে সরাসরি লঞ্চ যোগাযোগ ব্যবস্থা পুবালি নয় নামের একটি লঞ্চ একদিন পর পর যাতায়াত করে ঢাকার উদ্দেশ্যে যাত্রীর পাশাপাশি এই হাটের পণ্য ঢাকায় পাঠানো হয় এই লঞ্চটির মাধ্যমে ইন্টারনেটের কল্যাণে সম্প্রতি পর্যটকদের পছন্দের গন্তব্যে পরিণত হয়েছে স্বরূপকাঠি পেয়ারা বাজার শুধুমাত্র বাজারের বাণিজ্যিক দিক থেকেই নয় ঢাকার সাথে সরাসরি লঞ্চ যোগাযোগ থাকায় পর্যটনের এক নতুন সম্ভাবনা হতে পারে অপরূপ সৌন্দর্যমণ্ডিত বাংলার সবচেয়ে বড় ভাসমান বাজার পিরোজপুরের বৈঠাকাটা বাজার